নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Pach misali Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বেগুন ভর্তা। আসুন দেখি আমি বেগুন ভর্তা কিভাবে বানাই। বেগুন ভর্তা বানানোর জন্য আমি প্রথমেই বেগুনটাতে ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসে এইভাবে করে একটা ছাঁকনি বসিয়ে দিয়ে তার ওপর বেগুনটাকে দিয়ে আমি এপিট ওপিট ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নেব। বেগুনটাকে আমি পুড়িয়ে নিয়েছি। যেহেতু আমার এখন সময় নেই বলে আমি গরম গরম বেগুনটার খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা একটু ঠান্ডা করেও ছাড়িয়ে নিতে পারেন। আমি বেগুনের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা ছুরির সাহায্যে বেগুনটাকে এরকম করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, কারণ অনেক সময় বেগুনটা একটু সুতো সুতো মতো থাকে, লম্বা লম্বা, ওই জন্য আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে করে আমি সব বেগুনটাকে কেটে নিয়েছি। এতে করে বেগুনটা ভালো মিশবে। এটাকে রেখে এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা কুচি। আদাটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন কুচি। দিয়ে আবারও অল্প একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিলাম ভালো করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে ভালো করে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। দিলাম পেঁয়াজটা একটু ভাজা করে নিয়েই ওর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা কুচি। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেব।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে টমেটোটা গলে যাওয়া অবধি আমি এটাকে ভেজে নেব। টমেটোটা গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দেব খুব সামান্য একটু চিনি, এতে স্বাদটাও ভালো হবে। আপনারা যদি চিনি না দিতে চান তাহলে ওটা স্কিপ করতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা একটু আগে থেকে দিলে এতে কাঁচা গন্ধটা চলে যায়। ধনে পাতা কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব পোড়ানো বেগুনটা। বেগুনটা দিয়ে দিয়েছি। এখন আমি স্প্যাচুলার সাহায্যে এইভাবে করে ম্যাশ করার মতো করে এটাকে নাড়তে থাকব। এটাকে আমি মিডিয়াম ফ্লেমে দু তিন মিনিট এভাবে করে নাড়তে থাকব। এতে করে বেগুনটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে, টেস্টটাও খুব ভালো হয়।
আমার বেগুন ভর্তা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে গ্যাস বন্ধ করে পরিবেশন করব। দেখুন বেগুন ভর্তাটা কত সুন্দর হয়েছে। এটা কিন্তু রুটি পরোটার সঙ্গে দারুণ লাগবে খেতে। আপনারাও এভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।